আজকে হইতেছে রবিবার, আজকে মনসা পূজা। আমার মামার বাড়িতে আজকে মনসা পূজা। তো আমি মা ভাই যাইতেছি, এই যে ভাই, আমি আর মা ভাই যাইতেছি। তো তোমরা দেখতে থাকো, যাই হেরা বাড়িতে দেখাও তোমরা। এতক্ষণ পরে দেখা যাইতেছে আমার বোনও এই যে মামার বাড়িতে এসেছি। মামার বাড়িতে কয়দিন আগে তোমার বার্থডে গেছিল না, আমরা যাইছিলাম, তাই মনে নাই ভুলে গেছে গা। তারা বাড়িতে এসে তারা বাড়িতে আজকে মনসা পূজা। তো পূজার কতটি ক্লিপ নিচ্ছি তোমরা এটা দেখাবো, পরে আমি শেয়ার করবো। এখন জব হইব যাইতেছি। এটা হাই করলা না, এটা হাই করে দো। ও তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছে?
আচ্ছা ঠিক আছে, মোবাইল দাও।
এখন ব্লগটা শেষ করতেছি। আর একটু আগে বাড়িতে আইছি আমরা, তো আজকে এখানে ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বাই, সবাই ভালো থাকো।